পেট যদি পরিষ্কার না হয়, পেটের থেকে কি কি রোগ হতে পারে? বদহজম, গ্যাস, অ্যাসিডিটি, অম্বল, চোঁয়া চোঁয়া ঢেকুর ওঠা। পেটই হচ্ছে আসল। পেট যদি আপনার ঠিক থাকে তাহলে কোনো রোগ হবে না। এই যে চুল উঠে যায়, বেশিরভাগ সময় শোনা যায় যে মাথার না চুল উঠে যাচ্ছে, মাথার টাক পড়ে যাচ্ছে। চুল কেন ওঠে? চুল ওঠার মূল কারণই হচ্ছে পেট ঠিক নেই। পেট যদি আপনার ঠিক থাকে, আপনার যদি ঠিকভাবে মলমূত্র ত্যাগ করতে পারেন, সারাদিন যদি খিদে হয়, হজম হয়, পেট পরিষ্কার থাকে, তাহলে রোগ হবে না। ব্যথা, ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, কোমরে ব্যথা, বাপরে মারে ব্যথা, শুধু ব্যথা। এই ব্যথার মূল কারণই কিন্তু হজম হয় না খাবার, অতিরিক্ত অ্যাসিড হয়ে গেছে, আপনার চোঁয়া চোঁয়া ঢেকুর উঠছে, আপনার পটি পরিষ্কার হয় না, ইউরিন পরিষ্কার হয় না, সেই কারণেই ব্যথা। তাহলে পেটের থেকে মুখে দুর্গন্ধ বেরোচ্ছে। আপনার পাশে, আপনি ট্রেনে যাচ্ছেন, আপনার পাশে লোকে দাঁড়াতে পারছে না, মুখে এতটা গন্ধ। তাহলে মুখের যে গন্ধ কোথা থেকে হচ্ছে? পেট থেকে। আপনার পেট পরিষ্কার নেই বলেই কিন্তু আজকে মুখে দুর্গন্ধ। আপনার বদহজম হচ্ছে, গ্যাস হচ্ছে, অ্যাসিডিটি হচ্ছে। কি করে ঠিক করবেন? ঠিক করতে হবে না? ঠিক না করলে যে আপনি দিনে দিনে অসুস্থ হয়ে যাবেন, বিছানায় পড়ে যাবেন। আপনাদের প্রথমেই প্রতিদিনই বলেছি, একটা কথা এখনও বলি, জল আপনারা ঠিকভাবে পান করুন। জলের থেকে 140 রকমের রোগের সৃষ্টি জল থেকে। তাহলে জল কিভাবে পান করবেন? বসে বসে গ্লাসে করে সিপ সিপ করে জল পান করা, ঘট ঘট না, ঘুট ঘুট। তাহলে যত ঘুট ঘুট করে পান করতে পারবেন জল, তত রোগ থেকে রেহাই পাবেন। কিভাবে? গ্লাসে করে, বোতলে না, ফ্রিজের জল না, বোতলের জল না, ঠান্ডা জল না, খাওয়ার পরে জল খাবেন না। তাহলে রোগ সৃষ্টি হচ্ছে কোথা থেকে? আপনাদের ধরতে হবে, দেখতে হবে। আজকে বলুন তো, আমি সেই ভোরবেলা 3:30 4টে উঠে সংসারের সব কাজ করে 5:30 থেকে শিখতে আসে আপনাদেরকে লাইভ, প্রতিদিন লাইভ করছি এই ঠান্ডায়। এত ঠান্ডায় কিন্তু এই আকাশের নিচেই বসি, ঘরে কিন্তু বসি না, যে ঘরে বসা আমাদের পক্ষে সেই জায়গা নেই, সমস্যা খুব।
লাইভ যখন হবে, লাইভের একটা পরিষ্কার জায়গা চাই, বড় জায়গা চাই। তাহলে আজকে বলুন তো, মানুষের উপকারের জন্যে কিন্তু আজকে এই অনুষ্ঠান, আজকে লাইভ অনুষ্ঠান, আজকে ভিডিও করা, মানুষ কিভাবে উপকার পাবে। আমার চ্যানেলটার নামই হচ্ছে যোগ সাধনা ও মুক্তি রীতা সরকার। প্রতিদিন আপনাদের কাছে দুবার করে লাইভ, দুটো তিনটে করে ভিডিও চেষ্টা করি সবসময়ের জন্য করা। নেটের সমস্যার জন্য অনেক কাজ করতে পারি না, বুঝতেই পারছেন। নিজের পরিবারের মধ্যে প্রচুর কাজ থাকে, সেখান থেকেও কিন্তু আমি আজকে যোগের ভেতরে 6 থেকে 8 ঘন্টা সময় দিই। তাহলে হিসেব করুন তো, 6 থেকে 8 ঘন্টা, তাহলে দুটো ক্লাসই 4 ঘন্টা। তারপরে শেখাতে যাই, আজ এখানে শেখাতে যাচ্ছি, আজ ওখানে শেখাতে যাচ্ছি। তাহলে বন্ধুরা, যাই হোক, আপনাদের জানিয়েও দিলাম যে আপনারাও ভাবেন যে দিদি কেন আসেন অনেক সময়, কেন আমরা ভিডিও পাই না, এই লাইভ আপনার মেন হচ্ছে নেটের জন্যে আপনারা পান না। তাহলে পেটটাকে ঠিক রাখতে হবে, খাবারকে চিবিয়ে খেতে হবে। সকালবেলায় ঘুম থেকে উঠে গরম জল, ঈষদুষ্ণ গরম জল। যারা প্রথম প্রথম গরম জল খাচ্ছেন তাদের পক্ষে একটু অসুবিধা হবে, তাদের পক্ষে একটু কষ্ট হবে গরম জলটা পান করার। জলটা কিন্তু পান করবেন ঈষদুষ্ণ, গ্লাসে করে চুমুক দিয়ে এইভাবে বসে পান করবেন। আর যে এইভাবে বসতে পারবে না সে চেয়ারে বসবে, সোফায় বসবে, বিছানায় বসবে, কিন্তু সকালে ঘুম থেকে উঠে আগে জল পান করে মলমূত্র ত্যাগ করতে যাবেন। মলমূত্র ত্যাগ করে এসে জল পান করবেন না, মাথায় রাখবেন। কিন্তু রোগ আমাদের কেন হচ্ছে, কেন এত রোগ, ঘরে ঘরে রোগ, কেন রোগ? আমাদের দোষেই রোগ। আমরা ঠিকভাবে নিজেদের জীবনযাত্রাটাকে ঠিকভাবে চালাই না, বেনিয়মে চলে আমাদের শরীরটা। তাহলে আমরা সকালে যখন জল উঠবো ঘুম থেকে উঠে আগে ঈষদুষ্ণ গরম জল খাবো, কুকুর আসনে বসে অথবা মলাসনে বসে। যারা বসতে না পারবে তারা সোফায় বসবে, চেয়ারে বসবে, বিছানায় বসবে, কিন্তু বসে বসে জল পান করবেন। হাঁটুটাকে যদি বাঁচাতে চান, ব্যথা থেকে যদি আরাম পেতে চান, বসে বসে জল পান করুন সিপ সিপ করে। খাওয়ার 1 ঘন্টা পরে জল পান। এই জলের থেকেই ব্যথা, জলের থেকেই পেটের সমস্যা, জলের থেকেই রোগ, জলের থেকেই সারা শরীর ব্যথা। তাহলে আজকে জল পান করবেন বসে বসে, দুপুরে খাওয়ার ঠিক 1 ঘন্টা পরে আর খাওয়ার ঠিক আধ ঘন্টা পরে জল। তাহলে যাদের গ্যাস অ্যাসিডিটি অতিরিক্ত অম্বল হয়ে গেছে, ঢেকুর উঠছে, যা খাচ্ছেন তাই ঢেকুর, যা খাচ্ছেন তাই গলা বুক জ্বলছে, কি করবেন? পঞ্চামৃত, ধনে, জিরে, জোয়ান, মৌরি, মেথি রাত্রিবেলা শোয়ার আগে 1 চামচে করে 1 গ্লাস জলের মধ্যে ভিজিয়ে দেবেন। পরের দিন সকালবেলা সেই জলটা ছেঁকে নিয়ে খাবেন, ভীষণ উপকার পাবেন।
মৌরি, যেটাকে সোপ বলে, হিন্দিতে বলে সোপ, খাওয়ার পরে দেখবেন যখন বিয়ে বাড়ি যান, বড় বড় হোটেলে খেতে যান, যখন বেরোবেন না, একটা ট্রের মধ্যে মৌরি থাকে আর মনে হয় মিছরি দানা থাকে। খাওয়ার পরে মৌরি যদি খান তাহলে কিন্তু আপনার গ্যাস অ্যাসিডিটি হবে না, অম্বল হবে না। আর অ্যাসিডিটি হওয়ার আগে প্রিকশন নিন। খাওয়ার পরে ঠিক 1 ঘন্টা পরে এক চামচে জোয়ান নেবেন, সন্ধক লবণ নেবেন, নিয়ে ভালো করে দেখে নিন। টাটা কিন্তু এইভাবে, টাটার নুন এইভাবে নেবেন, ডলে নিয়ে খেয়ে নিন, খেয়ে গরম জল খান, প্রতিদিন গরম জল খান, ঈষদুষ্ণ গরম জল। আর ঠিক দুপুরবেলা খাওয়ার পরে যখন 1 ঘন্টা পরে জল খাবেন, কিংবা আপনাদের যদি অ্যাসিডিটি হয়ে যায়, জিরে আছে না, জিরে সন্ধক লবণ দিয়ে ভালো করে ফোটাবেন, জিরের মধ্যে সন্ধক লবণ দেবেন, দিয়ে ফোটাবেন, ফুটিয়ে সেই জল পান করবেন। সেই জল কিন্তু আপনার অ্যাসিডিটি হলে আপনার অনেক উপকার হবে। খাওয়ার পরে বজ্র আসনে বসবেন। বজ্র আসনে বসলে আপনার সুগার হবে না, গ্যাস অ্যাসিডিটি হবে না, খাবারকে হজম করাতে সাহায্য করবে। গ্যাস অ্যাসিডিটি হলে, আপনার খাবার হজম না হলে সব রোগ আপনাকে ছেঁকে ধরবে। তাহলে মুখে দুর্গন্ধ, চুল ওঠা, গায়ে গন্ধ, হাত পায়ে ঘাম, সুগার, লিভার, যে কোনো সমস্যা, সব সমস্যার মূল কারণ হচ্ছে আমাদের পেট। এই পেটকে বলা হয় পাওয়ার হাউস। যেমন পাওয়ার হাউস আছে না, সেই পাওয়ার হাউস থেকে সমস্ত জায়গায় বিদ্যুৎ যায়, তা আমাদেরও ঠিক তাই। পেট যদি ঠিক থাকে আপনার কোনো রোগ হবে না। এখান থেকেই শরীরের রোগ সৃষ্টি হচ্ছে সব জায়গায়। তাহলে বন্ধুরা, আপনার পেট ভালো রাখবেন। আর মুখের দুর্গন্ধ আপনি কিভাবে ঠিক করতে পারবেন? লিভারকে ঠিক রাখুন। আপনার লিভারের জন্যে আপনার মুখের দুর্গন্ধ বেরোচ্ছে, আপনার পাশে লোকে দাঁড়াতে পারছে না। প্রতিদিন বসে জলপান করবেন, খাবার চিবিয়ে খাবেন। খাবারের নিয়ম, অনেকে বলে দিদি একটু কিভাবে আমরা খাবো একটু বলে দেবেন। সকালের খাবার 8টা থেকে 9টা, দুপুরের লাঞ্চ 12টা থেকে 1টা, ঠিক সন্ধেবেলার খাবারটা যদি 6টার মধ্যে খেতে পারেন, তার মানে সূর্য যখন অস্ত যাচ্ছে উদয়, উদয় আর অস্ত, অস্ত আর উদয়। দেখবেন যখন সকালবেলা সূর্য ওঠে না, একটা সূর্যর যে তেজ, ওই তেজে যখন তখন আপনার খিদে চাই চাই করে হবে।
চাই চাই করে খিদে, দুবার, একবার সকাল একবার সন্ধে। যারা ওষুধ খায় তাদেরটা তো অন্য কথা, তারা মানে ও কিছু না খেয়ে ওষুধ খেতে পারবে না। আপনারা সবসময়ের জন্য মেনটেন করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা ওষুধ খান, ডাক্তার দেখান, সব করুন, কিন্তু আপনারা যদি প্রতিদিন এই নিয়মগুলো মেনে চলেন আপনার রোগ বাড়বে না, আপনার ওষুধের পাওয়ার বাড়বে না, আপনি ভালো থাকবেন। ওষুধও খান, যোগাসন করুন, প্রাণায়াম করুন, তার সাথে সাথে ওষুধ যদি আপনি সুগার, প্রেশার, থাইরয়েডের ওষুধ খান কোনোদিনও ছাড়বেন না। কেন আপনি বেঁচে আছেন, ওষুধ তার সাথে সাথে যোগাসন করুন, প্রাণায়াম করুন, আপনার পাওয়ারটা বাড়বে না এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। তাহলে বন্ধুরা, আমাদের পেটের থেকে কি কি রোগ হয়, আপনারা কিভাবে জল খাবেন, খাওয়ার পরে কি করবেন, খাওয়ার আগে কি করবেন, সব আমি আপনাদের কাছে ভিডিওটা সব বলে দিলাম। আপনারা খুব ভালো করে ভিডিওটাকে দেখবেন, ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। অনেক বন্ধু আছেন যারা ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। প্লিজ সাবস্ক্রাইব করতে কোনো পয়সা খরচ হয় না, ফ্রি ফ্রি ফ্রি, একদম না। যেমন মন্দিরে ঢোকার আগে আগে মায়ের বাক্সে পয়সা দিতে হয়, তারপরে কিন্তু আমরা ধীরে ধীরে এগিয়ে যাই। তা আমাদের ভিডিওগুলো যারা ভিডিও করে, যাদের ভিডিও আপনারা দেখেন, আপনারা ভালো আছেন যে ভিডিওগুলো দেখে, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমার আবার আগামী ভিডিওতে দেখা হবে। প্রণাম।